এখন চতুর্থ শিল্প বিপ্লবের যুগ। অর্থনৈতিক প্রবৃদ্ধির পুরনো পদ্ধতি, জ্ঞান ও অনমনীয় মানসিকতা আজকের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারবে না। পুরনো প্রজন্মের নীতি নির্ধারকেরা এক পরীক্ষার মুখে পড়েছেন, তা হলো নতুন প্রযুক্তিগুলোর সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা। এই প্রযুক্তি আজ ব্যবসা ও সেবার গতি প্রকৃতিকে রূপান্তরিত করছে। এই চতুর্থ শিল্প বিপ্লবের দুই যুগ পূর্বে উত্তরাঞ্চলের শিক্ষাবঞ্চিত মানুষের ঘরে প্রযুক্তির আলো ছড়িয়ে দিতে দুই হাজার এক সালে রংপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আইন পাশ করা হয়। উদ্দেশ্য আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে গবেষণা, জ্ঞানের উৎকর্ষ সাধন ও জ্ঞান বিতরণ। কিন্তু আইন পাশের দুই দশকেরও বেশি সময় পেরিয়ে গেলেও এখনও প্রতিষ্ঠা হয়নি বিশ্ববিদ্যালয়টি।
আইন যে কেউ বাস্তবায়ন করতে পারে। আমাদের প্রশ্ন হচ্ছে, একটি আইন পাশ হয়ে থাকার পর সে আইনটি বাস্তবায়ন হয়নি কেন? এটি প্রথম প্রশ্ন। তাহলে এর পেছনে কোনো রাজনৈতিক কারণ কিংবা অন্য কোনো কারণ থাকতে পারে। সেই আইনটি খুঁজে বের করা যেমন, সেই কারণটি খুঁজে বের করা যেমন জরুরি, একই সাথে এই আইনটি বাস্তবায়ন করাটা জরুরি। যদি কোনো কারণে বর্তমান সরকারের মনে হয় যে এই আইন এই দীর্ঘ বিশ পঁচিশ বছর পর আর বাস্তবায়নযোগ্য নয়, তাহলে এই আইনটি বাতিল করে নতুন করে একটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের জন্য কাজ শুরু করাটা জরুরি।
বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সাধারণত প্রযুক্তিগত শিক্ষাকে খুব গুরুত্ব দেওয়া হয় এবং এখানে অ্যাপ্লাইড শিক্ষা স্টুডেন্টরা শিক্ষিত হয়ে ওঠে। গবেষণা কার্যক্রমগুলো খুব অ্যাপ্লাইড হয়ে হয়, যেটা হয়তো আমাদের জেনারেল বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা ওইভাবে এগিয়ে নিতে পারি না। এজন্য ওই ধরনের বিশ্ববিদ্যালয় হলে আমাদের যে যেটা বললাম প্রথমে, যে আমাদের চতুর্থ শিল্প বিপ্লবের যে একটা চ্যালেঞ্জ আছে, এই চ্যালেঞ্জটা মোকাবিলার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
দুই হাজার এক সালের আটই জুলাই প্রকাশিত রংপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্থাপনকল্পে প্রণীত আইনে বলা হয়েছে, যেহেতু বিজ্ঞান ও প্রযুক্তি নির্ভর বর্তমান প্রাগ্রসর বিশ্বের সঙ্গে সঙ্গতি রক্ষা ও সমতা অর্জন এবং জাতীয় পর্যায়ে উচ্চশিক্ষা ও আধুনিক জ্ঞান চর্চা, বিশেষ করিয়া বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে যথাযথ গুরুত্ব প্রদান সহ পঠন পাঠন ও গবেষণার সুযোগ সুবিধা সৃষ্টি ও সম্প্রসারণ কল্পে বৃহত্তর রংপুর জেলার রংপুর সরকারি কারমাইকেল কলেজ ক্যাম্পাসে রংপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নামে একটি বিশ্ববিদ্যালয় স্থাপন করা সমাচীন ও প্রয়োজনীয়। সেহেতু এতদ্বারা নিম্নরূপ আইন করা হইল। এই আইন রংপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আইন দুই হাজার এক নামে অভিহিত হইবে। তৎকালীন সময়ে প্রকল্প পরিচালক নিয়োগ দিয়ে বিশ্ববিদ্যালয়টি জমি অধিগ্রহণও শুরু হয়। এরপর রাজনৈতিক নেতৃবৃন্দের উদাসীনতায় তা আর আলোর মুখ দেখেনি। এতে হতাশ হয়ে পড়েছে রংপুর বিভাগের প্রায় দুই কোটি মানুষ। জুলাই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নতুন আশার সঞ্চার হয়েছে। তাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি উঠেছে শিক্ষা খাতে বৈষম্যের শিকার রংপুরে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠার, অন্যথায় দাবি আদায়ে আন্দোলনের হুঁশিয়ারি দেন রংপুরের নাগরিক সমাজ।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা আছেন প্রফেসর ইউনূস, উনি রংপুরে এসেছেন। উনি আবু সাঈদের কবর জিয়ারত করার সময় বলছেন যে বেগম রোকেয়া এখান থেকে শুরু করেছে, আবু সাঈদ এখান থেকে শুরু করেছে, রংপুরের প্রতি আমার একটা স্পেশাল দৃষ্টি থাকবে। সেই স্পেশাল দৃষ্টিতে আমরা দাবি জানাচ্ছি যে যেহেতু এখনও জায়গা একবার করা আছে, একটা আইন পাশ হয়েছে, এটা দ্রুত বাস্তবায়ন করে রংপুর প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এটা চালু করা হোক এবং এই অঞ্চলের বিজ্ঞান শিক্ষা, বিশেষ করে কারিগরি শিক্ষা এবং প্রযুক্তিগত শিক্ষার যে আলো, এই আলো যদি আমরা ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, সমৃদ্ধ হবে রংপুর, সমৃদ্ধ হবে বাংলাদেশ।
আপনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কথা বলেন কিংবা রংপুর সিটি কর্পোরেশন, রংপুর বিভাগ, আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়েই কিন্তু আমরা এগুলি অর্জন করেছি। তো সেক্ষেত্রে আমরা মনে করি যে আসলে যদি রংপুরবাসীর যে আকাঙ্ক্ষা, রংপুরবাসীর যে চাওয়া পাওয়া, সেটার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে যদি বর্তমান সরকার এই পদক্ষেপটি গ্রহণ না করে, তাহলে আসলে আমরা রংপুরের সাধারণ মানুষ, রংপুরের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, আমরা নিয়মতান্ত্রিক পন্থায় আমরা আমাদের দাবি আদায়ের জন্য আমরা আন্দোলন গড়ে তুলব এবং আমরা আন্দোলনের মধ্যে দিয়েই আমরা আমাদের দাবি আদায় করব।
রংপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফাইলের লাল ফিতা খুলে জরুরিভাবে সমস্যার সমাধান করবে ইউনূস সরকার। সেই অপেক্ষায় উদ্গ্রীব হয়ে আছে রংপুরবাসী। জুলফিকার জুয়েল, Bayannor Alo, রংপুর।